তার মূরার খবর এখন মোরার খবর আইছে যদি আমিও আইয়া ফাল উঠিছি বাড়িত। উঠিয়া দেখি ও গরু ছাগল আস মু কটা দরে আইত মারি হাই গুড়ে বড় একবারে ওনাকি হারাইছেন হুঁ ফুচ ছুঁচুচি একবারে শেষ করি পেলাই দিছেন সবার শাহ শান্ত পার জন্য বাইরে উরে কইছে ও অন্য দেখাইছে। অন দেখাইছে কালি ও তাই আতাইয়া দেখো বড় বার গেছে ও তাই ভিন্ন রুন্না বান্ধিছে বান্ধিছে বান দিয়ে তোরা তী করে লুহিয়া কেজন ও বাড়ি আমার ভুয়া তোর আছে ও তারা বাড়ি গিয়া ডাকিয়া ও তারা লেটেস করে লোহা গেছন ফয়লা বোলে দারাবর হসপিটাল তিনও বসেছি না না ফারতানা কোহা গেছ মানিত হিনো গিয়া ও বোলে ফজর রক্ত শুইছি খবর আইসে যে সিলেট ডাকাত লিয়া যাবার লাগিয়া তারা ফারেন না আপনু আফু আফোন বাই জিনা তারা বাকি গোস কইলাম নানি আমি বাইত আইছি আইয়া আমার বৌ এতো তো মাতের উত্তে না তার মুরু কাছ আমি কইছি হে তুমরা যাইতাই এখনো যাইতাই নাই এখন তাকি তাই লৈছে ইটা তাই জামাইয়ে লৈছে আৰু এটা তাইৰ পুৱাই লৈছে অতো বৰকেইটা লাতি গুচা ওলা আমাৰ ইটা মাৰটো অ আমি সৰি গৈছি আমাৰ ফুৰিও উঠিয়া কৈছে অ মাই তুমি বাৰীও খান নেওগি আমাৰ বাই বাই না আৰু মাৰি অনা তুমি আমাৰ ফুৰিয়ে কৈছে অ সিগুৰে আৰু খটো খান কৈছে তাইৰ জামাইৰ চামনে জিলালাহ জিলা লাগম জিলা লাখমত বৌ অইলা কুলটুম বেগম পুৱা যেগীয়ে অত্যা অত্যাচার করছে ই গইলো তোমার চাহিদা মদ আর যে দৌড়ছে মায় আর ভুয়া দৌড়সি গলো তোমার জিও কিতাবাস আমি সর্বশেষ সাহেব আর আমার বিচার ঠিক বিচার ওই তো আমার ও বাড়তা কি উচ্চদা যাই আমার বাচ্চা চারিগো আর রয়েছেন আমার চাইলে গো জেলা সুস্থ সবলে পাই আর ও রুগী আমার বাচ্চার জিও যে হত্যা করছেন যেরা হলার ফাঁসি চাই আমি আমি ওরা মাঠি চাই নাইলে আমার মাটি দিয়ে যাক আমি আর কোথায় যাই আবার মাটি